যাইবেন না খুলে।
আমার দেখলে তো
কি মনে বল ওই ওই কি ব্যাপার?
আপনি এনে কি করুন?
হ্যাঁ, আরে আমি এদিকে বেড়াটা বানতেছিলাম।
আরে রোদের লাগে সাউন্ড না কিছু
হ্যাঁ, এদিকে ওই, আরে ওই যে ই হয়ে গেছিল, বানতেছিলাম।
কেয়ার বেটা বানতেছে আমি কি ধরতাম নাকি?
আমি জ্যাকেট তো কষ্ট দেওয়া যাবো, ডাক্তারি দরজা লাগাই লিখে
দেখে লাগে ডাকতাছি না আমি আবার দরজা লাগান লাগবো কে?
বুঝলি না, আমি কামটা করে বাবা পরে কে কি হয়েছে লেখে।
আরে কি বোন ওখানে সব করার লাগবো। আমি এক কামে আইছি না এক কাম করবেন।
আরে এক কামে থেকে এই করার সমস্যা কি?
আরে বুঝেন নাকি বাড়ি কেউ দেখ
বুঝলেন? আরে আরে কইলে লাই বাড়িতে মানুষ আছে না নাই? বুঝলেন?
কই আছে
বাড়িতে আছি তো।
পরে দেখলাম না বউ
আর বহুত একটু নাই লেগে তো হয়েছে, ও অন্য কাম করতেছে। তারপরে কি
কান কান দরজা লাগাইতেন না তে
তো যেমনি আছে এমনি থাকে, এই করে এমনিতে কেউ আয় না,
পরে যদি কেউ আমার বউ যদি আয় তো ওখানে হইছে না করে
না বউ না আয় না, কষ্ট আছে পিছিয়ে
কেন
ও বউ চিন্তা আপনার কি বউ
এখানে আই কেউ যদি আয় তো তোকে ডাইরেক্ট সরাসরি
না না, এই করে কেউ আয় না, বুঝি না, চিপা জায়গা কেউ আয়, গরু তোলার সময় মানুষ আয়।
কাটবেন।
কি?
আমার বই করে আপনার বাড়ির মানুষ আছে যখন বউ আছে তো দেখল কিনা তো আপনি দেখলেন দেখেন কান তো আমি এদিকে লোহা থাকি
আরে বউ তো এনে, হ্যাঁ করতেছে না, বুঝতেছি না কাম। এই রে,
আমি না বুঝি নাকি পরে কি ভাববো চিন্তা করছি।
আরে এদিকে নাই আনতেছে কথা কথা। আরে এদিকে বউ হেমরা কাম করতেছে, এদিক দিয়ে কেউ আয় না, আমি স্যার আর কেউ আয় না। এদিক দিয়ে
আমি যদি দোয়া করে যাই পরে কিন্তু আমি দোষে
কেন? আরে কোনো তোরা নেই, আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছি না।
কি
খাবেন না করিয়া তাড়াতাড়ি করে যাই গা না করে থাকা
তাড়াতাড়ি করেন তে।
আপনি করে যেতেন আমি যাই গা আর কি।
আচ্ছা যাইবেন না খুলে, আচ্ছা খুলে না চালু করে
আমার দেখলে তো আপনি বিনা আপনি বিনা মনে আমার দেখতারে না।
কেটে গেছে না তো একটু আমি দেখতে পারি না।
হ মানে কেমন যেন একটা করে, কারণ
কি
মন দেওয়ার মতো কথা কয় বুঝছেন।
আর মধ্যে
মন কি যদি সন্দেহ করলো নাকি,
সন্দেহ করলে আমার কইল নইলে
কিছু কিছু মহিলা আছে কয় না বুঝছেন, দেহে
আমার আমার কিছু কই নাই, জীবন তো কিছু জানলে তো কই লইলে এখন শুয়ে পড়েন তে।
কি বলতাম আর কোন মানুষ আমি চান্স
হ হ না, অন্য দিকে মানুষ গিয়া এদিক থেকে যায় না, না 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 কেউ নেই, কেউ নেই, এদিক থেকে না এলে অন্য কেউ দেখবে।
নাকি কেউ ঘুমাই টুমাইতেছে নাকি ঘুমাইতেছে?
হ্যাঁ না, বউ কাম করতেছে।
তাড়াতাড়ি করে খুলতে খুলতেন না,
তাতে কি খুললে তো করে খুললে
খুলতেন না। আপনি তখন খুলবা, আমার তো খুললেন খুলবা।
আচ্ছা আচ্ছা বাবুর কাছে এমনি এমনি শুনি।